সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে Business, সঙ্গে আছি হিরো জুম্মান। টানা চতুর্থ কার্য দিবসেও পতন লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে সূচক প্রায় ষোলো পয়েন্টের মতো বৃদ্ধি পেলেও এখন সূচক আবারও নেগেটিভ মুভমেন্টে চলে এসছে, যদিও মাত্র এক পয়েন্ট নেগেটিভ হয়েছে, পাঁচ হাজার আঠারো পয়েন্টে রয়েছে। আর যদিও বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, তারপরেও নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি লেনদেনের গতিও অনেকটাই কম। ডিএসইর যে প্রধান সূচকগুলো রয়েছে এর মধ্যে ডিএসই এক্স এটি এক পয়েন্ট নেগেটিভ থাকলেও ডিএসই এস ইন্ডেক্স অর্থাৎ শরিয়া বেসড ইন্ডেক্স কিন্তু অনেকক্ষণ যাবৎ নেগেটিভ রয়েছে। তবে ডিএসই থার্টি ইন্ডেক্স ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। সব কিছু মিলে আমরা এই সপ্তাহে হিসেব করলে গতকাল পর্যন্ত একশো তিন পয়েন্ট সূচক কমে গিয়েছে। এক মাসের ব্যবধানে সূচক চারশো বিশ পয়েন্টের বেশি কমে গিয়েছে, যেটি শতাংশের দিক থেকে আট শতাংশেরও বেশি। এছাড়া গত বছরের আঠারোই আগস্ট থেকে হিসেব করলে এখন পর্যন্ত তেরো শতাংশ সূচক কমেছে। এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সূচক কমলে আমরা যদি হিসেব করি ষোলো শতাংশ সূচক কমেছে। সব কিছু মিলে ব্যাপক নেতিবাচক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। এখন পর্যন্ত মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো সাতাত্তরটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, একশো বত্রিশটি কোম্পানি দর হারিয়েছে, সাতাশিটি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। তবে সূচক নেগেটিভ মুভমেন্টে রয়েছে এবং আজ সূচক প্রায় পাঁচ হাজার পয়েন্টের কাছাকাছি চলে গিয়েছিল, এক্স্যাক্টলি পাঁচ হাজার পয়েন্টে চলে গিয়েছিল। যদিও দিনের শুরুতে আমরা ষোলো পয়েন্টের মতো বৃদ্ধি পেতেও দেখেছি। তবে অনেকে বলছেন, বাজার বিশ্লেষকরা বলছেন যে যদি পাঁচ হাজার পয়েন্টের নিচে সূচক চলে যায় তাহলে যদিও বিনিয়োগকারীদের মধ্যে এখন কিছুটা হলেও আস্থা রয়েছে, সেই আস্থাটিও চলে যাবে যদি সূচক পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে যায়। এবং আপনারা দেখেছেন গত চার মাস আগে আমরা যখন দেখেছি সূচক চার হাজার পয়েন্টের নিচে ছিল, একটানা তিন থেকে চার মাস পাঁচ হাজার পয়েন্টের নিচে ছিল সূচক। এরপরে চার মাস পরে আমরা দেখেছি সূচক পাঁচ হাজার পয়েন্ট ক্রস করতে পেরেছিল। সেই জন্য আজকের বাজারটি খুবই ইম্পর্টেন্ট। আজ দেখার বিষয় একটি যে সূচক পাঁচ হাজার পয়েন্টের নিচে যাবে কি যাবে না। এবং এখন পর্যন্ত যে সকল ইন্ডিকেটর রয়েছে সব ইন্ডিকেটর বলছে যে আজ দিনের শেষে হয়তো বা সূচক পাঁচ হাজার পয়েন্টের নিচে যেতে পারে, যেহেতু এখনই অবস্থান করছে পাঁচ হাজার আঠারো পয়েন্ট এবং দিনের শুরুতে ওঠানামার মধ্যে থাকলেও পাঁচ হাজার পয়েন্ট ছুঁই ছুঁই ছিল সূচক। সবকিছু মিলে দেখা যাক দিনের শেষে সূচকের অবস্থান কেমন যায়। সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যদিও বেশিরভাগ সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতায় সূচককে যেতে সাহায্য করছে, তারপরেও সূচক নেগেটিভ মুভমেন্টে যাচ্ছে, কারণ নিম্নমুখী প্রবণতায় যে সকল সেক্টর রয়েছে তাদের প্রভাব অনেকখানি বেশি রয়েছে আজ। নিম্নমুখী প্রবণতায় যে সকল সেক্টরগুলো রয়েছে তাদের মধ্যে রয়েছে bank, fuel and power, pharmaceutical, cement, I T, corporate bond, engineering. এই কয়েকটি খাত নেগেটিভ মুভমেন্টে রয়েছে, বাকিগুলো পজিটিভে রয়েছে। এবং এই নেগেটিভ সেক্টরগুলো পুঁজিবাজারের সূচককে নেগেটিভ মুভমেন্টে যেতে ইনফ্লুয়েন্স করছে। এছাড়া আমরা যদি এখন লেনদেনের দিক থেকে দেখি, আজ লেনদেনের দিক থেকে এগিয়ে রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে ষোলো শতাংশের কিছুটা বেশি। তারপর রয়েছে ইঞ্জিনিয়ারিং খাত, এটি এখন পর্যন্ত পনেরো শতাংশের কিছুটা বেশি লেনদেন হচ্ছে। তারপর রয়েছে পেপার অ্যান্ড প্রিন্টিং, আট দশমিক চার শূন্য শতাংশ লেনদেন হয়েছে মোট লেনদেনের। টেক্সটাইল খাত রয়েছে চতুর্থ অবস্থানে, আট দশমিক দুই শূন্য শতাংশ লেনদেন হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে লাইফ ইন্স্যুরেন্স, আট শতাংশের কাছাকাছি লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে পুঁজিবাজারে এই নেতিবাচক প্রবণতার জন্য বাজার বিশ্লেষকরা বলছেন রাজনৈতিক অস্থিতিশীলতা, এছাড়া মানি মার্কেটে সুদহার আবার বেড়ে গিয়েছে। আপনারা জানেন গতকাল দুই টু ইয়ার্স রেট যেটি ছিল, কর্পোরেট ট্রেজারি বন্ডের যে রেটটা ছিল সেটা নাইন পয়েন্ট ফোর ফোর ছিল, সেটি নাইন পয়েন্ট ফোর ফোর থেকে দশ দশমিক এক শূন্য শতাংশে চলে এসেছে। সেই হিসেবে আমরা বলতে পারি ছেষট্টি বেসিস পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ হাফ পার্সেন্টের বেশি বৃদ্ধি পেয়েছে মানি মার্কেটে সুদহার, যেটির প্রভাব পুঁজিবাজারে কিছুটা পড়ছে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া রাজনৈতিক অস্থিতিশীলতা রয়েছে। এছাড়া বাজার বিশ্লেষকরা বলছেন যে নিয়ন্ত্রক সংস্থার মধ্যে সমন্বয়হীনতাও রয়েছে। সবকিছু মিলে আস্থাহীনতায় ভুগছে পুঁজিবাজার এবং এই জন্য আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে একটি কার্য দিবস আমরা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাচ্ছি না। টানা তিন কার্য দিবসে একশো তিন পয়েন্ট সূচক কমার পর আজও কিন্তু নেতিবাচক প্রবণতা রয়ে গেছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। টপ ট্রেডের মধ্যে আমরা দেখে নিচ্ছি লেনদেনের দিক থেকে এগিয়ে রয়েছে কারা। টপ গেইনার আমরা শতাংশের দিক থেকে দেখে নিব এবং টপ লুজার আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি কমেছে। এবং আজ লেনদেনের গতি বলে রাখি, গতকাল লেনদেন হয়েছিল চারশো তিপ্পান্ন কোটি টাকা, আজ সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে, কারণ আজকেও লেনদেনের গতি গতকালের মতোই লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত দুইশো বিরানব্বই কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। আমরা দেখে নিচ্ছি টপ ট্রেড। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, একুশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান রয়েছে মনোজপুল, নয় কোটি সাতাশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থানে রয়েছে টপ ট্রেডের সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি লিমিটেড, নয় কোটি চুয়ান্ন লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। Khan Brothers P P Woven Bag Industries Limited রয়েছে চতুর্থ অবস্থানে, আট কোটি তিরানব্বই লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন রয়েছে পঞ্চম অবস্থানে, আট কোটি ছয় লক্ষ টাকার মতো লেনদেন হচ্ছে। যদিও আজকে আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু চিত্র ব্যতিক্রম ছিল। আর যদি আমরা দেখি যে আসলে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পাওয়া সত্ত্বেও লেনদেনের গতিটা কিছুটা বাড়ছে, তখন হয়তোবা দেখা যাবে যে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় চলে যেতে পারে। তবে আজকে এখন পর্যন্ত যে সকল ইন্ডিকেটর রয়েছে সব ইন্ডিকেটর এটাই ইন্ডিকেট করে যে সূচক হয়তো বা আজ পাঁচ হাজার পয়েন্টের নিচে নামতে পারে। ডিএসই টপ ট্রেডের পাশাপাশি এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনার এবং টপ লুজার অবস্থান।
ডিএসই টপ গেইনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে, আজ প্রথম অবস্থান রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, আট দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটি টপ ট্রেডেরও প্রথম অবস্থানে রয়েছিল, একুশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা লেনদেন হয়েছে। ফ্যামিলি টেক্সটাইল রয়েছে দ্বিতীয় অবস্থানে, সাত দশমিক ছয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারের তৃতীয় অবস্থান হচ্ছে অ্যাপেক্স ফুডস, সাত দশমিক তিন শূন্য শতাংশ দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। হাক্কানি পাল্প পেপার রয়েছে চতুর্থ অবস্থানে, সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। মিথুন নিটিং রয়েছে পঞ্চম অবস্থানে, ছয় দশমিক এক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আনোয়ার গ্যালভানাইজিং লেনদেন হচ্ছে একশো নয় টাকা ষাট পয়সায়। ফ্যামিলি টেক্সটাইল এক টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। অ্যাপেক্স ফুডস দুইশো উনত্রিশ টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। হাক্কানি পাল্প পেপার সাতাত্তর টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে। মিথুন নিটিং তেরো টাকা নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব টপ লুজারে কারা রয়েছে ঢাকা শেয়ার বাজারে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। আর সবচেয়ে বেশি দর হারিয়েছে Khulna printing and packaging limited, ছয় শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, পাঁচ শতাংশ দর হারিয়েছে। আল আরাফা ইসলামী ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, চার দশমিক সাত নয় শতাংশ দর হারিয়েছে। আইএসএন লিমিটেড অর্থাৎ ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, চার দশমিক ছয় ছয় শতাংশ দর হারিয়েছে। ক্যাপএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড এটি রয়েছে পঞ্চম অবস্থানে টপ লুজারে, চার দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং দশ টাকা নয় পয়সা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এক টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। আল আরাফা ইসলামী ব্যাংক ছিয়াশি টাকায় লেনদেন হচ্ছে। ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক ছিয়াশি টাকায় লেনদেন হচ্ছে। ক্যাপএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড এগারো টাকা ষাট পয়সায় লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেনার এবং লুজার অবস্থান। এর পাশাপাশি আপনাদেরকে ইন্ডেক্সের অবস্থান আবারও বলে দিচ্ছি। পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ, মাত্র এক মাস আগে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার চারশো সাতচল্লিশ পয়েন্ট। আজ এখন পর্যন্ত সূচকের অবস্থান রয়েছে পাঁচ হাজার আঠারো পয়েন্ট। সেই হিসেবে আমরা যদি বলি চারশো উনত্রিশ পয়েন্ট সূচক কমে গিয়েছে এক মাসের ব্যবধানে, যেটি শতাংশের দিক থেকে আট শতাংশ। আমরা যদিও দেখেছিলাম জুলাই এবং আগস্ট মাসের সূচকের কিছুটা উত্থান ঘটেছিল, কিন্তু এক মাসের মধ্যে আট শতাংশে বেশি পতন হওয়াটাও স্বাভাবিক বলছে না বাজার বিশ্লেষকরা। এছাড়া আমরা যদি দেখি আঠারোই আগস্ট বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট, আজ এখন পর্যন্ত রয়েছে পাঁচ হাজার আঠারো পয়েন্ট। সেই হিসেবে সাতশো ষাট পয়েন্ট সূচক কমেছে চোদ্দ মাসের ব্যবধানে। সেই হিসেবে বলা যেতে পারে তেরো শতাংশ সূচক কমেছে চোদ্দ মাসের ব্যবধানে। এগারোই আগস্ট যখন সূচকের উত্থান ঘটেছিল পাঁচই আগস্টের পরে, লেনদেনও হয়েছিল দুই হাজার কোটি টাকার বেশি। ওই দিন সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্ট, আর আজকে রয়েছে পাঁচ হাজার আঠারো পয়েন্ট। সেই হিসেবে এক হাজার পয়েন্ট কমেছে পনেরো মাসের ব্যবধানে, যেটি কখনোই কাম্য নয়, এবং শতাংশের দিক থেকে ষোলো শতাংশ। সব কিছু মিলে পুঁজিবাজারে দেখা যাচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ অনেকখানি কমে গেছে, যার ফলশ্রুতিতে আমরা লেনদেনের গতিও কমতে দেখছি। পাঁচশো কোটি টাকার নিচে গতকাল লেনদেন নেমে গিয়েছে, আজও হয়তো বা পাঁচশো কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। এবং আমরা কিছুদিন আগেও দেখেছি এক হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছিল ঢাকা শেয়ার বাজারে, সেই লেনদেনের গতিও প্রায় অর্ধেকে নেমে গিয়েছে। এবং আমরা দেখেছি যে গত তিন কার্য দিবসে নয় হাজার কোটি টাকা বাজার মূলধন হারিয়েছে ঢাকা শেয়ার বাজারে, অর্থাৎ মাত্র তিন কার্য দিবসে নয় হাজার কোটি টাকা বাজার মূলধনও হারিয়ে গিয়েছিল। সবকিছু মিলে আজকে দেখার বিষয় হচ্ছে সূচক পাঁচ হাজার পয়েন্টের নিচে নামে নাকি সূচক পাঁচ হাজার পয়েন্টের উপরেই থাকে। এবং আমরা গত দুই সপ্তাহ যাবৎ দেখছি সূচক পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো পয়েন্টের আশপাশেই রয়েছে, কাছাকাছি রয়েছে। এবং আজকে দেখার বিষয় হচ্ছে পাঁচ হাজার পয়েন্টের নিচে নামে নাকি পাঁচ হাজার পয়েন্টের উপরে থাকে। দেখা যাক দিন শেষে সূচকের পতন কতটুকু হয় নাকি সূচক ঘুরে দাঁড়ায়, এটি হচ্ছে এখন দেখার বিষয়।